প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্লিজ রাগ করবেন না যে আবারও কম্পিউটার টেবিল, আবার সানটেক কালার ল্যাপটপ টেবিলের মিনি ল্যাপটপ টেবিলের রিভিউ করছি। প্রোডাক্টটি স্পেশাল, আর এটা রিভিউ করতেই হবে কারণ এটা যিনি অর্ডার করেছেন উনি ওমান থেকে অর্ডার করেছেন, ওমান থেকে ওমান প্রবাসী অর্ডার করেছেন। আর প্রোডাক্টটা কিন্তু যাবে বাংলাদেশের সিলেট মৌলভীবাজার বড়লেখা শাহবাজপুর, কিন্তু এটা উনি সিলেট থেকে কালেক্ট করবেন বা মৌলভীবাজার যে কোনো এক জায়গা থেকে কালেক্ট করবেন, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এবং বাংলাদেশে ওনার ছেলে কিংবা ভাতিজা, আমি সঠিকভাবে বলতে পারছি না, কিংবা এটা ওনার যে কোনো প্রতিনিধি এটা রিসিভ করতে পারেন। আর আমাকে যে নামটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মোহাম্মদ মাহবুব আলম মাজেদ। তো মুমিন ভাই, আপনি আমাদেরকে অর্ডার করেছেন ওমান থেকে, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনার পার্সোনালিটি এবং আপনার কথাবার্তা আমাদের অনেক অনেক ভালো লেগেছে, আমার অনেক ভালো লেগেছে। আর প্রোডাক্ট আমি সময় মতো দিতে পারছি, এই জন্য আমার অনেক ভালো লাগতেছে। আর যাদের প্রোডাক্ট আমি এখনও সময় মতো দিতে পারছি না এই ভিডিওর মাধ্যমে, জানি না দেখছেন কি না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমাদের প্রোডাকশান যে অপরচুনিটি কস্ট বা প্রোডাকশানের যে একটা প্রোডাকশান সিরিয়াল, সেখানে একটু গ্যাপ পড়েছিল ঈদের পরে, যেহেতু জুন মাসের 7 তারিখে ঈদ হয়েছিল, আর আজকে হচ্ছে জুলাই মাসে অলমোস্ট 26 তারিখ, তো এই তার মধ্যে বন্ধই ছিল প্রায় 20 দিনের মতো। তো এর মধ্যে আমাদের একটু গ্যাপ পড়েছে। এর মধ্যে বাংলাদেশে বৃষ্টি হয়েছে প্রচুর, প্রায় 15 দিনের মতো, ইলেকট্রিসিটি সব কিছু মিলায় আসলে এই সমস্যা, কোনো অজুহাত দিতে চাই না। আমি অভি, আপনারা দেখছেন অভি লাইফ ওকে। আর আজকে রিভিউ করব ঢাকা ফার্নিচার বাজারের একটি মিনি ল্যাপটপ টেবিল, যেটা রেগুলার প্রতি সপ্তাহে রিভিউ করে থাকি। তো এটা 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপ বিশিষ্ট এবং উচ্চতা আছে 30 ইঞ্চি, আর 25 ইঞ্চির একটা কিন্তু কিবোর্ড প্যানেল দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কিবোর্ড প্যানেলটা যখন এটা রেগুলার সাইজ অর্থাৎ 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপ হয়, যেটার দাম 2550 টাকা, সেক্ষেত্রে কিন্তু এটা থাকে হচ্ছে 25-এর মতো, এটা আছে 27-এর মতো, 27 ইঞ্চি। আর নিচের দিকে কিন্তু ড্রয়ারের মাপটা সেম দেওয়া আছে, ড্রয়ারের মাপটা যেটা থাকে সেটাই আছে। আর এই পাশে আছে হচ্ছে 13 ইঞ্চি থাকে, সে জায়গায় আছে 14 15 ইঞ্চি, 15 ইঞ্চি বাই 22 ইঞ্চি। বাট এই যে কিবোর্ড প্যানেলটা কিন্তু খুলে রাখা যায়, কিবোর্ড প্যানেলটা খুলে রাখলে আবার 22-এর সাথে আরও 3 ইঞ্চি, 23, 24, 25 ইঞ্চি পাবেন। 22 ইঞ্চি স্ট্যান্ডার্ড সিপিইউ রাখার জন্য। এখানে একটা 11 ইঞ্চি বাই 16 ইঞ্চি একটা জায়গা আছে, যেখানে চাইলে আপনারা প্রিন্টার, আপনারা স্পিকার, বেস বক্স কিংবা যে স্ক্যানার এগুলো রাখতে পারবেন। ড্রয়ারে আমরা ক্যামেল ভালো কোয়ালিটির লক এবং 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি। এবং ড্রয়ারের নিচেও, ড্রয়ারের মাপটা 7 ইঞ্চি, ড্রয়ারের নিচেও কিন্তু 7 বাই এদিকে আছে হচ্ছে 12, ড্রয়ারের নিচেও কিন্তু 3 ইঞ্চি জায়গা আছে, 3 ইঞ্চি বাই 15 ইঞ্চি জায়গা আছে, 16 ইঞ্চি জায়গা আছে। উপরে আমি 16 বলেছি, বাট 15 পাবেন, কারণ পিছনে 16 millimetre A grade melamine board ব্যবহার করা হয়েছে। নিচেও কিন্তু ফাঁকা যে 4-3 ইঞ্চি জায়গা বা 3.5 ইঞ্চি জায়গা আছে, এটা আছে 15-র মতো। ভিতরে চাইলে এখানে জিনিসপত্র রাখতে পারবেন। ড্রয়ারটা খুলে দেখায় যে ইনভয়েস আছে এর ভিতরে, এটা যাবে সিলেটে। এবং এটা একটা কম্পিউটার টেবিল 30 বাই 20। এবং এই যে এই জায়গার যে টোটাল হাইটটা, এটা হচ্ছে 30 ইঞ্চি, টপ থেকে একদম মেঝে পর্যন্ত বা মেঝে থেকে টপ পর্যন্ত। ড্রয়ারের তলাতে এবং পেছনেও কিন্তু 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। এখন ম্যাটেরিয়ালসটা বলি, ম্যাটেরিয়ালসটা হচ্ছে সুপার কোম্পানির materials, melamine board, thickness 16 mm অর্থাৎ 16 মিলিমিটার এ গ্রেড। এবং এখানে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। চাইলে ম্যাচিংও করা যায়, বাট ব্ল্যাক কালারটা দিলে একটু ভালো হয়। থিকনেস 0.5 এবং দেখতেও সুন্দর লাগে। যে স্ক্রু, আঠা, এলক্লাম সব কিছু হার্ডওয়্যার A to Z সব কিছু কিন্তু চায়না ব্যবহার করা হয়েছে, দেশীয় কোনো প্রোডাক্ট ব্যবহার করা হয়নি। দর্শক ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে শনিবার হাটের দিন আমি রিভিউ করতেছি, আর রিভিউর পরে এটা র্যাপিং করে বুকিং করে দিব সিলেটের উদ্দেশ্যে। সিলেটবাসীরা খুব দ্রুত অর্ডার করে, তারপরে যে নোয়াখালী, চট্টগ্রামবাসীরা খুব দ্রুত অর্ডার করে দেখেছি। তারা আমার ভিডিওগুলো মনে হয় পুরোপুরি দেখে, মানে সব কিছু দেখে বুঝেই খুব দ্রুত কম কথা বলে, দ্রুত অর্ডার করে, আমি দেখেছি। আর প্রবাসী ভাইদেরকে যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন আগে অর্থাৎ গতকালকেই সৌদি আরব প্রবাসী একজন ভাইয়ের প্রোডাক্ট অর্ডার ডেলিভারি করলাম এবং সেটার ভিডিও আপনারা দেখেছেন, এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দেবো, ইনশাল্লাহ দেখে নেবেন। আর ফারুক হোসেন ভাইয়ের কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, ওটা আসবে ইনশাল্লাহ, ওটাও দেখবেন, কেরানীগঞ্জে গেছে যেটা, ঢাকা। আর ঢাকা থেকে যারা অর্ডার করছেন, প্রতিদিন অর্ডার করছেন, আপনাদেরকে সত্যি সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা না থাকলে ঢাকা ফার্নিচার বাজার, আমরা তো ব্যবসা করছিলামই আল্লাহর রহমতে, বাট হয়তো বা অভি লাইফ ওকে ইউটিউব চ্যানেল এত দূর আসতে পারতো না, ঢাকা ফার্নিচার বাজার এত দূর আসতে পারতো না, সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে পারতো না, ছোট্ট একটি জেলায় ছোট্ট একটি ফ্যাক্টরি এত দূর যেতে পারতো না। সততার সাথে ব্যবসা করার চেষ্টা করছি। আর অর্ডার করতে হলে যে কোনো product, not only table, melamine board আসবাবপত্রের যে কোনো মানে আইটেম, যেমন খাট, আলমারি, wardrobe, showcase, dressing table customize করে অর্থাৎ আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে হলে নিচে বাম দিকে দেখুন দুটা নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বারটি হচ্ছে কল নাম্বার, আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যদি একটু দেরি হয়, দেখছেন রিপ্লাই পাচ্ছে না, রিপ্লাই আসতেছে না, বা আমি একবার রিপ্লাই করেছি যে ভাইয়া কিছুক্ষণ পরে জানাচ্ছি, তারপর আর নাই, বুঝবেন যে আমি ব্যস্ত বা ভুলে গেছি, কারণ আমি একা মানুষ, একাই কিন্তু ডিল করি, একা অর্ডার নেই, আমার এখানে কোনো সাপোর্ট টিম রাখা নাই, আমি নিজেই কথা বলি, নিজেই অর্ডার নেই। তো সেক্ষেত্রে প্রথম নাম্বারে কল দিয়ে বলবেন যে অভি ভাই আপনাকে মেসেজ করেছি, একটু রিপ্লাই দেন, এই যে একটু কষ্ট আছে আমাকে অর্ডার করার, এতটুকু করবেন ইনশাল্লাহ আমি যত ব্যস্তই থাকি অর্ডার নিয়ে নিব বা আপনাদের সাথে পরামর্শের জন্য কথা বলবো। তো এই প্রোডাক্টটি কেমন লাগলো জানাবেন। এটা কিন্তু 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপ বিশিষ্ট, দাম 2850 টাকা এবং এটার ডেলিভারি চার্জ লেগেছে 525 টাকা সিলেটে, আরেকটা ডেলিভারি চার্জ হয় 460 টাকা। তো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করেছেন যিনি এটা অর্ডার করেছেন ওমান প্রবাসী মুমিন আহমেদ ভাই, মুমিন আলী ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইল। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা। আপনি কি জানেন আমিও একজন রেমিটেন্স যোদ্ধা, আপনার থেকে অনেক ছোট, কারণ আমি এই যে ইউটিউব যে ভিডিও করি আপনারা দেখেন, দেখে এখান থেকে আমার 4-5 মাস পর পর একটা আয় হয়, ডলার আসে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি তাই সাবস্ক্রাইব করে দিবেন যদি আমাকে রেমিটেন্স যোদ্ধা হিসাবে রাখতে চান, আর আমার প্রোডাক্ট ভালো লাগে যদি তাহলে সেক্ষেত্রে। আর কমেন্ট করে জানাবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরে দিবেন। আর নতুন কি কি ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন। খুব দ্রুত কথা বলতেছি কারণ শব্দ হচ্ছে, আমি পুরা তিনটা শাটার বন্ধ করে রিভিউ করছি। আর এখন ঘড়িতে বাজে 1টা 25 মিনিট, এটা দিনের বেলা 1টা 25 মিনিট। তো এই ছিল। আর প্রোডাক্টটির দাম 2850, আর এটার যেটা 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি সেটার দাম হচ্ছে 2550। ওকে, ডেলিভারি চার্জ কিন্তু আবার একই। তো এই ছিল দর্শক আজকের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দিন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো জায়গার মাপের কথা বলতে ভুলে যাই প্লিজ জানাবেন। এই যে এখান থেকে এই পর্যন্ত মাপটা আছে হচ্ছে 10 ইঞ্চি, 10.5 ইঞ্চির মতো, এটা খুলে দিলে 13 ইঞ্চির মতো জায়গা পাবেন। আর ড্রয়ারের মাপটা তো বলেই দিয়েছি। আরও যদি কোনো কিছু মিস করে যাই অবশ্যই আমাকে জানাবেন। চলেন একটু ফ্যাক্টরিটা ঘুরে দেখি। যখন আমি ভিডিও করি তখন কিন্তু সবাইকে বলা হয় যে কোনো সাউন্ড করা যাবে না। আচ্ছা, EDG band 0.5 mm এবং 0.4 mm ইউজ করা হয়, ওখানে 0.5 mm ইউজ করা হয়েছে। এভাবে আমরা আঠা দিয়ে থাকি। এরপর হিট গান ইউজ করা হয়, তাই না রাজু? হিট গান ইউজ করা হয়। তো দর্শক এই ছিল। আর আজকে ভিডিওতে একটুই ঘুরে দেখালাম। এই যে দেখুন জাপানি হোন্ডা গাড়ি, এটা কিন্তু আমার মিস্ত্রি, হেড মিস্ত্রি রাজুর। এই যে এখানে একটা কুমিল্লা থেকে একজন আমার খুব প্রিয় একজন ব্যক্তি, আপনাদের মতনই, সকলের মতনই, বাট তাদের মধ্যে থাকে না কিছু কিছু স্পেশাল, সেরকম একজন ব্যক্তি ফাহাদ আহমেদ ভাইয়ার একটা প্রোডাক্ট এখানে বানিয়ে রাখা আছে, ডিজাইন আসলেই রেডি হবে। আল্লাহ হাফেজ।